আসসালামু আলাইকুম। তো doctor x Telegram বট মাইনিংয়ে তাদের যে ডিআরএক্স টোকেন, এটা কিন্তু আগামীকাল বাংলাদেশ সময় বিকাল পাঁচটার সময় লিস্ট হতে যাচ্ছে। তো এই টোকেনটা আপনি কীভাবে ক্লেম করবেন, কীভাবে আপনি এখান থেকে পেমেন্ট নেবেন, কীভাবে সেটা সেল করে সরাসরি টাকাটা পকেটে নেবেন, আপনি গ্যাস ফি কীভাবে নেবেন, কত আপনার গ্যাস ফি লাগতে পারে, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা আমাদের কেমন প্রফিট দিতে পারে, এই রেট কেমন হতে পারে, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এই টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করে থাকি। দেখেন আমরা কিন্তু অফার ওয়ালেট থেকে পেমেন্ট পেয়েছিলাম, যেটা আমি প্রথমে হোল্ড করতে বলেছিলাম, তারপর কিন্তু মোটামুটি আস্তে আস্তে এটার প্রাইস কিন্তু আপ হচ্ছে। পাউস টেলিগ্রাম বট মাইনিংয়ে তাদের যেই প্যান্থম ওয়ালেট কানেক্ট, সেটা নিয়ে কিন্তু আমি এখানে একটা ভিডিও দিয়ে দিয়েছিলি। এরপর দেখেন binance সাপোর্টেড একটা প্রজেক্ট, binance এই যে এক্সিনা ওয়ালেট, তাদের যে ডেইলি কুইজের অ্যান্সার আছে সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন ডক্টর এক্সে আগামীকাল বাংলাদেশ সময় বিকাল পাঁচটায় তাদের যে ডিআরএক্স টোকেন এটা কিন্তু লিস্ট করবে। তো তার আগে এই doctor x টোকেনটা আমরা কোথায় পাবো, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। সবাই বলেন যে ভাই ডক্টর এক্সে তো কালকে লিস্ট হবে, আমরা এখনও টোকেন পেলাম না, টোকেনটা কখন পাবো এবং কোথায় আমরা পাবো। দেখেন প্রথমে আমি একটু লিস্টিং বিষয়ে আপনাদের একটু বলি। চার ঘন্টা আগে তারা এখানে একটা আপডেট দিয়েছে, ঠিক আছে। দেখেন BitMart to list doctor X, এই দেখেন, অর্থাৎ বিটমার্টে এটা কিন্তু লিস্ট হচ্ছে অফিসিয়ালি। বিটমার্ট এবং গেট ডট আইওতে অফিসিয়ালি কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে এই দুইটা এক্সচেঞ্জার সাইটে আপনার এটা কিন্তু লিস্ট হচ্ছে। তো আপনি চাইলে বিটমার্টেও এটা পেমেন্ট নিতে পারেন, চাইলে কিন্তু গেট ডট আইওতে পেমেন্ট নিতে পারেন। তবে তার আগে এখানে কিছু বিষয় আছে। আমরা কিন্তু ডক্টর এক্সে অর্থাৎ যেই ওয়ালেটটা সেট করেছিলাম সেটা হচ্ছে মাল্টিভার্সের একটা ওয়ালেট অ্যাড্রেস কিন্তু সেখানে সেন্ড করেছিলাম এক্স পোর্টালের। তো প্রথমে তারা আমাদের এক্স পোর্টালে পেমেন্ট করবে ডিআরএক্স টোকেনটা, এখানে কিন্তু আমাদের কোনো রকম গ্যাস ফি লাগবে না। বাট যখন এক্স পোর্টাল থেকে আমরা কোনো এক্সচেঞ্জার সাইডে এটা পেমেন্ট নিব এই টোকেনটা সেল করার জন্য, ঠিক তখনই কিন্তু আমাদের এখানে কিছু গ্যাস ফি লাগতে পারে। এটা হচ্ছে মূল বিষয়। এখন আমাদের কোনো রকম গ্যাস ফি লাগবে না, কিন্তু আপনি এই যে এক্স পোর্টাল ওয়ালেট আছে তারা কিন্তু সরাসরি, আমি যদি আপনাদের একটু দেখাই, তারা কিন্তু সরাসরি এই যে যে এক্স পোর্টাল ওয়ালেট আমরা যেই ওয়ালেট অ্যাড্রেসটা সেখানে সেট করেছি, ঠিক আছে, এই এক্স পোর্টাল ওয়ালেট অ্যাড্রেসে তারা কিন্তু আমাদের পেমেন্টটা করে দিবে, ঠিক আছে। এই যে এটাতে তারা কিন্তু আমাদেরকে পেমেন্টটা করে দিবে। এইখান থেকে আমরা বিটমার্ট কিংবা গেট ডট আইও এক্সচেঞ্জার সাইডে ওই টোকেনগুলো কিন্তু সেন্ড করবো। তারপর বিটমার্ট এবং গেট ডট আইও থেকে আমরা সেই টোকেনটা কিন্তু ট্রেডের মাধ্যমে সেল করতে পারবো বাংলাদেশ টাইম কালকে বিকাল পাঁচটায়। শুধুমাত্র এইখানে যে টোকেনটা তারা দিবে, এখান থেকে এক্সচেঞ্জার সাইডে নিয়ে যেতে আমাদের কিছু অল্প কিছু টোন এখানে খরচ হতে পারে। এখন কোন গ্যাস ফি আমাদের এখানে লাগবে? দেখেন আমাদের হয়তো বা এখানে যে ইজিএলডি এইটার গ্যাস ফি কিন্তু লাগতে পারে। তো এখন অনেকেই বলবেন যে ভাই ইজিএলডি গ্যাস ফি আমাদের এখানে লাগবে, তো আমরা এখান থেকে কি পরিমাণ ইজিএলডি কিন্তু পেতে পারি? দেখেন আমি কিন্তু এখানে ডিএক্স টোকেন, ডিআরএক্স টোকেন কিন্তু অলরেডি কিন্তু এখান থেকে পেয়ে গেছি, ঠিক আছে। আমার একটা স্ক্রিনশট এটা দিয়ে রাখছি। দেখেন আমি কিন্তু ডিআরএক্স টোকেনটা এখান থেকে অলরেডি পেয়ে গেছি এটা, ঠিক আছে। এই যে উনচল্লিশ হাজার সাতশো পঁয়ত্রিশটা ডিআরএক্স টোকেন কিন্তু আমি এখান থেকে পেয়ে গেছি। এখন এই টোকেনটা আমাদের বিভিন্ন এক্সচেঞ্জার সাইডে উইথড্র নিতে হবে। তো উইথড্র নেওয়ার জন্য এখানে আমাদের শুধুমাত্র একটা বিষয় লাগবে, সেটা হচ্ছে এই যে দেখেন ইজিএলডি, এই টোকেনটা কিন্তু আমাদের এখানে লাগবে। তো একটা ইজিএলডি টোকেনের রেট কিন্তু মোটামুটি পঞ্চাশ ডলারের উপরে। তো সেহেতু আপনারা ট্রাই করবেন জিরো পয়েন্ট জিরো ওয়ান কিংবা zero point zero zero two এরকম টোকেন, এরকম ইজিএলডি টোকেন আপনারা কিন্তু এখানে রাখবেন, ঠিক আছে। কারণ এটাই কিন্তু আমাদের প্রয়োজন হবে, এর বাইরে কিন্তু অন্যরকম আর কোনো কিছু কিন্তু প্রয়োজন হবে না, ঠিক আছে। তো সেই জন্য আমি আপনাদের বলবো শুধুমাত্র অল্প কিছু ইজিএলডি টোকেন এখানে আপনারা এনে এখানে রেখে দিবেন। তো সেটা আপনি কীভাবে আনবেন? তো সেটা আনার জন্য আপনি জাস্ট এই যে রিসিভ একটা ক্লিক করবেন, ঠিক আছে। রিসিভ একটা ক্লিক করলে এখানে এই যে দেখুন ইজিএলডির আপনি অ্যাড্রেসটা পাবেন, এই অ্যাড্রেসটা আপনি কপি করবেন। কপি করে আপনি চাইলে বিটগেট, বাইবিট কিংবা গেট ডট আইও থেকে ইজিএলডি আপনি অল্প হালকা পরিমাণ কিনে নেবেন, ঠিক আছে, বাই করে নেবেন। নেওয়ার পরে ওইখান থেকে উইথড্র করে এই ইজিএলডি টোকেনটা আপনি কিন্তু এখানে নিয়ে আসবেন, তাহলে কিন্তু আপনার এটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। এই কাজটা আপনারা মোটামুটি সবাই করে নেবেন, তাহলে আপনার এখান থেকে পেমেন্ট পেতে কিন্তু কোনো রকম প্রবলেম হবে না। আমি আবারও বলি, আমাদের আপাতত কোনো গ্যাস ফি লাগবে না। যেমন আমি কিন্তু এখান থেকে পেমেন্টটা পেয়ে গেছি, আমার কোনো গ্যাস ফি লাগে নাই। বাট এইখান থেকে যখন কোনো এক্সচেঞ্জার সাইডে আপনি উইথড্র নেবেন তখনই কিন্তু এখানে আপনার গ্যাস ফিটা লাগবে, আদারওয়াইজ এখানে কিন্তু গ্যাস ফি লাগবে না। তো গ্যাস ফি নেওয়ার জন্য আপনি কী করবেন, আমি যদি আপনাদের তারপরেও শর্টকাটে একটু বলে দিই। আর প্রথমে আপনার যে ডলারটা আছে, আপনি চাইলে দেখেন বিটমার্টে যেহেতু এটা লিস্ট হচ্ছে, তো আমি বিটমার্ট থেকে একটু দেখি যে এখান থেকে গ্যাস ফিটা আসলে নিয়ে আসা যায় কিনা, ঠিক আছে। তো এইখানে জাস্ট আপনি একটু কনভার্টে ক্লিক করেন, কনভার্টে ক্লিক করে দিয়ে আপনি ডলার অল্প একটু আপনি করে নেন। দেখেন আমি যদি এখানে ইজিএলডির একটু রেটটা আপনাদের একটু দেখাই, দেখেন ইজিএলডি, এই যে দেখেন একটা ইজিএলডি রেট কিন্তু চল্লিশ একচল্লিশ ডলার, ঠিক আছে। তো এখানে অল্প কিছু ইজিএলডি আপনি এখানে নিয়ে আসবেন, সেটা হতে পারে যে কোনো পরিমাণে, ঠিক আছে। আপনি অল্প একটু নিয়ে আসেন, যেমন সম্পূর্ণটা যদি আমি করি এখানে দুই ডলার সামথিং, দুই ডলার তিরানব্বই সেন্ট, এখানে আমার খরচ হবে কিন্তু zero point zero seven E G L D, ঠিক আছে। দেখেন এই যে বাই ইজিএলডি আমি করলাম, এটা কিন্তু হবে না, সর্বনিম্ন পাঁচ ডলার দিয়ে কিন্তু আপনার ইজিএলডি এখান থেকে কিনতে হবে। তো যেভাবে পারেন না কেন অল্প কিছু ইজিএলডি ফি আপনি নিয়ে আসবেন। তো যখন আপনি এখানে ইজিএলডি ফি পেয়ে যাবেন তখন আপনি কি করবেন, ধরেন এটা হচ্ছে ইজিএলডি টোকেন, তো আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করে উইথড্রোটা ক্লিক করবেন, এরপরে সেন্ড ব্যাক ক্রিপ্টো নেটওয়ার্ক এই জায়গাটা ক্লিক করবেন, ইডি অ্যাড্রেসটা আপনি যেটা কপি করবেন সেটা এখানে সেন্ড করে দিবেন, আর এখানে নেটওয়ার্কটা অটোমেটিক্যালি কিন্তু তারা নিয়ে নিবে, ঠিক আছে।
নিয়ে নিয়ে এখানে আপনি কত ইজিএলডি সেন্ড করতে চান সেটাতে উইথড্রোতে ক্লিক করবেন, করলে অটোমেটিক্যালি আপনার যে ইজিএলডি টোকেন আছে সেই ইজিএলডি টোকেনটা অটোমেটিক্যালি আপনার এই যে এক্সপোর্টার ওয়ালেটে কিন্তু চলে আসবে, ঠিক আছে। এক্সপোর্টার ওয়ালেটে চলে আসলে এইখান থেকে আপনি আবার এই যে যে সেন্ড আছে, ঠিক আছে, এই সেন্ডে ক্লিক করে দিয়ে এটা কিন্তু নিতে পারবেন। তো এখনও এখানে কিন্তু এটা শো করছে না সেন্ডের অপশনটা। আগামীকাল যেহেতু বাংলাদেশ টাইম বিকাল পাঁচটা এটা শো করবে, সেটা আমি বাংলাদেশ টাইম বিকাল পাঁচটার আগেই আমি আপনাদের বিস্তারিত আমাদের টেলিগ্রাম গ্রুপে জানাই দিব। কালকে কিন্তু আর কোনো ভিডিও দেবো না, বাট স্ক্রিনশট দিয়ে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব, সেজন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলের সাথে অ্যাড থাকবেন। আর এটা রেট কেমন হবে সেটা আসলে বলা সম্ভব নয়। যেমন এখানে আমার ইজিএলডি টোকেন আছে, দেখেন ডিআরএক্স টোকেন আছে এখানে উনচল্লিশ হাজার সাতশো পঁয়ত্রিশ। তো এটার রেট হয়তো বা খুব বেশি ভালো আমরা আশা নাও করতে পারি। যেমন এখানে উনচল্লিশ হাজার সাতশো পঁয়ত্রিশটা টোকেন আছে, আমি জাস্ট একটু প্রাইস প্রেডিকশন করি, উনচল্লিশ হাজার সাতশো পঁয়ত্রিশ। তো এখানে হয়তো বা zero point triple zero triple zero seven এরকম রেট হয়তো বা হতে পারে, ঠিক আছে। Zero point triple zero six কিংবা zero point triple zero seven এরকম রেট হওয়ার সম্ভাবনা কিন্তু একটু বেশি আছে। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।